অনেক বছর আগে একটি গ্রামে ছোট্ট একটি ফুলের বাগান ছিল। বাগানটি ছিল এক বৃদ্ধা লোকের। বৃদ্ধার নাম ছিল মেহরুন্নেসা। তিনি একা একাই বাস করতেন, তার পরিবারে আর কেউ ছিল না। তিনি প্রতিদিন সকালে বাগানে গিয়ে যত্ন নিতেন, গাছে পানি দিতেন এবং বাগানের আরও অন্যান্য কাজ করতেন। এটা দেখে প্রতিবেশীরা তাকে নিয়ে মজা করত। প্রতিবেশীরা বলতো, কি গো দাদু, তুমি তো প্রতিদিন ওই বাগানের পিছনে খেটে যাচ্ছ। তোমাকে তো কতবার করে বলছি যে ওই বাগানটা ফুল ফল কিছুই দেয় না, তুমি বেকার খেটে যাচ্ছ। বরঞ্চ তুমি বাগানটাকে বিক্রি করে দাও, কিছু টাকা পাবে, সেই টাকা দিয়ে তুমি অনেকদিন বাঁচতে পারবে। এই বৃদ্ধ বয়সে আর কতকাল কাজ করে যাবে গো দাদু? প্রতিবেশীদের মুখে এ কথা শোনার পর মেহরুন্নেসা হেসে বললেন,
আমরা তো শুধু গাছ লাগাতে পারি আর গাছের যত্ন নিতে পারি। গাছে ফুল ফল হবে কিনা সেটা তো একমাত্র আল্লাহ তাআলার হাতে। তবে যত্ন নিলে ভালো ফল হবে, এটা আশা করি।
এভাবে দিন যেতে থাকে, গাছগুলো বড় হতে থাকে আর গাছে ফুল ফল ধরতে থাকে। এইভাবে করেই মেহরুন্নেসার বাগানটি একদিন গ্রামের সবচেয়ে সুন্দর বাগানে পরিণত হয়। ফুলের সৌন্দর্য আর ফলের রঙিনতা সবাইকে মুগ্ধ করে। প্রতিবেশীরা বুঝতে পারে যত্ন আর ধৈর্য মূল কৌশল। তারাও মেহরুন্নেসার কাছ থেকে শিখে নিজের বাগানের যত্ন নিতে থাকে। প্রতিবেশীরা বুঝতে পারে পরিশ্রম আর যত্নের মাধ্যমে জীবনে ভালো ফলাফল আসে।